হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী এয়ারপোর্টে একজন বিদেশি ফরেনিয়ারকে ড্রপ দেওয়ার জন্য। তো ঢাকা এয়ারপোর্ট থেকে প্যাসেঞ্জারকে নিয়ে আমরা ঈশ্বরদী এয়ারপোর্টে চলে এসেছি। ওনাকে নামিয়ে দেবো কিছুক্ষণের মধ্যেই ঈশ্বরদী এয়ারপোর্ট। তো আপনারা যারা বাংলাদেশে হেলিকপ্টার ভাড়া করতে চাচ্ছেন, কোনোভাবে কোনো সন্ধান পাচ্ছেন না কোথা থেকে ভাড়া করবেন, কিভাবে ভাড়া করবেন, তা আমাদের নাম্বারে যোগাযোগ করে সঠিক তথ্য যাচাই বাছাই করে হেলিকপ্টার বুকিং করতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসেও বুকিং করতে পারবেন। আশা করি আমরা আপনাদের চাওয়ার মধ্যেই সার্ভিসটি দিতে পারবো এবং আমরা বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সার্ভিস দিয়ে থাকি। যে কোনো ফ্লাইট এনি ওপেন ফিল্ডে ল্যান্ড করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।